ওলামা একরাম, আলিয়া মাদ্রাসার ওলামা একরাম চাকরির ভয়ে, ক্ষমতা হারানোর তাদের ভয়ে এবং অত্যাচারের ভয়ে কথা বলে নাই, ঠিক না বেঠিক? আল্লাহর রহমতে পরিষ্কার ভাষায় বলি, একমাত্র কওমি মাদ্রাসার উপরে তারা এই আইন পাশ করতে পারে নাই। আমরা একটা মূর্তির বিরোধিতা করেছি দুই হাজার একুশ সালে, একটা একটা এটা কোথায়? ঢাকার দোলাইপাড়ে একটা মূর্তি মসজিদ ভেঙে ওখানে রাস্তা করবে, যমুনা, এটা কোন সেতু? পদ্মা সেতু। পদ্মা সেতুর রাস্তায় ছয়টা মসজিদ ভাঙা পড়ছে, রাস্তায় ছিল। একটা মসজিদের ভাঙার সামনে ওনার বাবার মূর্তি স্থাপন করবেন, ছিলেন তো ওনার বাবারে, জি, উনি হচ্ছেন ওনার বাবা। উনি আইন করে মানুষকে বাধ্য করে জাতির বাবা বানাইতে চাইছেন। আচ্ছা, মুসলিম জাতির বাবার নাম কি? জোর করে গন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির বাবার নাম কি? ইব্রাহিম। এটা আমার কথা না আল্লাহর কথা? তো আল্লাহ যাকে জাতির বাবা বানাইলেন, আপনি যদি আইন করে কোনো আল্লাহর বন্দাকে জাতির বাবা বানান, আল্লাহর কি সহ্য হবে? সহ্য হবে? পরিষ্কার ভাষায় বলি, হাদিস শরীফ আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কলবুন আও তাসাবির, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে ছবি এবং কুকুর থাকে। আল্লাহ রাসূল বলেন, এটা ধ্বংস করার জন্য আমাকে আল্লাহ প্রেরণ করেছেন। ওয়াসুল ওয়াল আওসান, মূর্তি ভেঙে ফেলার জন্য আল্লাহ রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন আল্লাহ রসুলের ওয়ারিশ হয়ে, নবীর উম্মত হয়ে আমরা মূর্তি বানাই। যেখানে নবী আসছেন মূর্তি ভাঙার জন্য, এখানে নবীর উম্মতরা মূর্তি বানাচ্ছে। কথা বলেন না। আমরা করছি একটা মূর্তি বিরোধিতা, এই একটা মূর্তির কারণে উনি আইন করলেন যে আলেমরা বিরোধিতা করবে, মুসলমানরা বিরোধিতা করবে। আইন করলেন কি? আমাদের, আমি শ্রদ্ধার সাথে বলি, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তিনি bangladesh এর স্বাধীনতার স্থপতি, তার ইজ্জত আছে না নাই? তিনি একজন মানুষ, তার ইজ্জত আছে। আপনি আইন করে তারে বেইজ্জত করছেন, আপনারও বিচার হওয়া দরকার। কি বেইজ্জত করলেন? তিনি আইন করছেন প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান, আধা প্রতিষ্ঠানে ওনার এবং ওনার বাবার ছবি টাঙ্গাইতে হবে। আইন করছেনই? এমন আইন করছে, এই দেশের আলিয়া মাদ্রাসা আছে আপনাদের এলাকায়? আলিয়া মাদ্রাসায় হাদিস পড়ায়, কোরআন পড়ায়। আলিয়া মাদ্রাসা থেকে এদেশের হাজার হাজার আলেম বের হয়েছে, মুহাদ্দিস মুফাসসির বের হয়েছে। ওই আলিয়া মাদ্রাসার হাদিসের মুহাদ্দিসের মাথার উপরে, প্রিন্সিপালের মাথার উপরে, যেখানে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি পড়ানো হয়, যেখানে তাফসীরের জালালাইন পড়ানো হয়, যেখানে কাশশাফ পড়ানো হয়, ইবনে মাজাহ পড়ানো হয়, তরজুমা কোরআন পড়ানো হয়, সে মেশকাত পড়ানো হয়, সেই মুহাদ্দিসদের মুফাসসিরদের মাথার উপরে তিনি আর তার বাবার ছবি বাধ্যতামূলক করেছেন। ওলামা একরাম, আলিয়া মাদ্রাসার ওলামা একরাম চাকরির ভয়ে, ক্ষমতা হারানোর তাদের ভয়ে এবং অত্যাচারের ভয়ে কথা বলে নাই, ঠিক না বেঠিক? আল্লাহর রহমতে পরিষ্কার ভাষায় বলি, একমাত্র কওমি মাদ্রাসার উপরে তারা এই আইন পাশ করতে পারে নাই।
আমরা মানি না, আমরা বিরোধিতা করেছি। দোলাইফারে পদ্মা সেতু যাওয়ার পথে তিনি একটা বড় ভাস্কর্য, মানে bangladesh এ এর চেয়ে বড় ভাস্কর্য আর নাই, মূর্তি, মানে ওনার বাবার মূর্তি, চার হাজার কোটি টাকা, বুঝতে পারছেন নি?
চার হাজার কোটি টাকা ব্যয়, মূর্তির পিছনে চার হাজার কোটি টাকা।
এত বড় মানে দশ হাজার মূর্তি বানাইছেন, চার হাজার কোটি টাকা বরাদ্দ। এই একটা মূর্তির বিরুদ্ধে আমি কেন বলছি, আল্লাহ যে বিচার কেমনে করে সেটা দেখাচ্ছি। একটা মূর্তির বিরোধিতা করলাম, মামুনুল হক সাহেব সহ একুশশো আলেমদেরকে জেলে ঢুকাইলেন শুধুমাত্র এটার কারণে। আমরা তো বুঝি নাই, আল্লাহর ফাইসলা হলো তোমরা আমার নবীর ওয়ারিস, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। মুসা আলাইহিস সালামকে ফেরাউন মেরে ফেলতে চেয়েছিল, মনে আছে? মুসা আলাইহিস কেমন দেখেন রাখে আল্লাহ মারে কে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার ফেটে যখন আসলেন, মা খুব ফেরেশান। কি ফেরেশান? যদি সন্তান হয় তাহলে তো ফেরাউনের জল্লাদ বাহিনী কেটে ফেলবে। গোয়েন্দা সংস্থা লাগিয়ে দিয়েছেন, সমস্ত বনি ইসরায়েলের নারী যারা ঘরে মহিলা আছে সবার পেট চেক করে। আল্লাহ রব্বুল তাফসীরের কিতাবে আছে ছয় সাত মাস হওয়ার পর তো পেট বড় হয়ে যায় না, জানেননি আপনারা? কিন্তু মুসা আলাইহিস সালামের মার পেট বড় হয়নি। আল্লাহু আকবার কন্যা। মুসা আলাইহিস সালামের মার পেট বড় হয় নাই। গোয়েন্দা সংস্থার লোকজন প্রতিদিন চেক করে দেখে, কিন্তু মুসা আলাইহিস সালামের মা স্বাভাবিক, ধরতে পারে নাই। যেই দিন মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, এখনো না আধুনিক যন্ত্র আবিষ্কার হয়েছে, আলট্রাসোনোগ্রাফি করলে ছেলে না মেয়ে ধরা পড়ে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের জমানায় তো সে আলট্রাসোনোগ্রাফি ছিল না। মুসা যখন দুনিয়াতে আসলেন দেখে যে সন্তান, মুসা আলাইহিস সালামের মার রুতে ফানি আছে, শুকাই গেছে, খুব পেরেশান। মুসা আলাইহিস সালামের মায়ের পেরেশানি দেখে আল্লাহ মুসা আলাইহিস সালামের মার কাছে ওহী নাযিল করেছে, হে মুসার মা, তুমি এত পেরেশান হও কেন? সন্তান তো আমি দিছি। কে দিছে? কয় তুমি তোমার সন্তানকে একটা বাক্সে বড়, তাফসিরে আছে। মুসা আলাইহিস সালামের মা বাক্সে বললেন, বলার পরে আল্লাহ হুকুম দিলেন এই বাক্সটাকে নদীতে পানিতে বাসাই দাও। আচ্ছা বলেন, একটা ছোট মাসুম বাচ্চা নতুন দুনিয়াতে আসলেন, এই শিশুকে বাক্স ভরে যদি নদীতে বাসাই দেয়, মার ফেরেশানি বাড়লো না কমলো? এক তো হলো সন্তান দুনিয়াতে আসছে, আবার এই সন্তানকে নদীতে বাসাই দেওয়ার কথা আল্লাহ বলছেন। মুসা আলাইহিস সালামের মা আল্লাহর হুকুম মতো বাসাই দিলেন। আল্লাহ তাআলা নদীকে হুকুম করলেন, হে নদী, হে পানি, তুমি এই বাক্স ডুবাইতে পারবে না। হুকুম কার? নদী মুসা আলাইহিস সালামের বাক্সকে ডুবাই নাই। আল্লাহ হুকুম করলেন তুমি এই বাক্সকে ফেরাউনের গাঁড়ে ঢুকে বিরাই দিবা।
আচ্ছা, মুসা আলাইহিস সালামের মার ফেরেশানি বাড়ছে না কমছে? যার বইয়ে নদীতে বাসাই দিলাম, বাঘ তো সেই জায়গায় গিয়ে ফেলল, জল্লাদ বাহিনী পেয়ে গেছে। পেয়ে যাওয়ার পর তারা কেটে ফেলবে, কিন্তু কাজের বুয়া আছে না যারা হাড্ডি পাতিল মাঝে, এরা দেখলো যে এটা সুন্দর ফুটফুটে বাচ্চা, একটু রানীকে খবর দিই। ফেরাউনের স্ত্রী আসিয়াকে খবর দিল। বিবি আসিয়া যখন শুনলো, তাড়াতাড়ি এসে দেখে যে মুসা আলাইহিস সালাম খুব সুন্দর নবী তো। মুসা আলাইহিস সালাম কি নবীর চেহারা সুন্দর হবে না? মানুষ দুনিয়া মাতোয়ারা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। বিবি আসিয়া পাগল হয়ে গেছে, মহব্বত সৃষ্টি হয়ে গেছে। বিবি আসিয়া তাড়াতাড়ি জল্লাদদেরকে বলে, এই জল্লাদ বাহিনী, আমার হুকুম ছাড়া কাটতে পারবি না। জল্লাদরা বলে, এই দেশের রাজা আপনার স্বামী, তার হুকুম হলো যে ছেলে আসবে তাকে কেটে ফেলা। কয়েকটু অপেক্ষা করো। কি অপেক্ষা? তোমরা যার হুকুম মতে তারে কাটবে সে তো আমার স্বামী, আমি যদি আমার স্বামী থেকে অনুমতি নিতে পারি। বিবি আসিয়া তাড়াতাড়ি ফেরাউনের কাছে গেলেন। ফেরাউনকে বলল, এই ফুটফুটে বাচ্চা আমার খুব ভালোবাসা লাগছে, আমি খুব আমার খুব মহব্বত সৃষ্টি হয়েছে। ফেরাউন বলে, তোমার মহব্বত হতে পারে, আমার কিন্তু মহব্বত নাই, সে আমার দুশ্মন হতে পারে। বিবি আসিয়া বলে, দেখেন সংসার করতে হলে স্বামী স্ত্রী দুইজনের পরামর্শ লাগে, ঠিক না বেঠিক? স্বামী যদি টেরা হয়, স্ত্রী যদি টেরা হয়, এই সংসার ভেঙে যাবে, ঠিক কিনা? বিবি আসিয়া বলে, এই ছেলেকে আমি মহব্বত করি, আমি লালন পালন করে বড় করব, তোমার দুশ্মন হবে না, কারণ তোমার ঘরে তো লালিত পালিত হবে। ফেরাউন বলে, তুমি যত কথাই বলো সে আমার দুশ্মন হবে, আমার বিশ্বাস হয় না। শেষ পর্যন্ত যখন স্ত্রী শক্ত, ফেরাউন বলে, আচ্ছা ঠিক আছে, সংসারকে টিকে রাখতে হলে তোমার কথা শুদ্ধ হবে। অনুমতি দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরল না বাঁচল? বলেন না। ফেরাউন মেরে ফেলবে, বাঁচাইল কে? এই জালেম নব্য এই দেশের লেডি ফেরাউন, এই ফ্যাসিস্ট জালেমরা হলো এই দেশের জন্য লেডি ফেরাউন। ফেরাউনের বাহিনী যেমন বনি ইসরায়েলের উপর অত্যাচার করেছে, এই লেডি ফেরাউনের বাহিনী সারা bangladesh এ আলেম উলামাদের উপরে, মুসলমানদের উপরে অত্যাচার করেছে। এই লেডি ফেরাউনের বাহিনী মনে করলো, আলেমরা তো যেহেতু আমার বাবার মূর্তির বিরোধিতা করছে, ইসলামের বিরুদ্ধে যত আইন কানুন সবগুলোর বিরোধিতা মৌলবীরা করে, সুতরাং সব মৌলবীদেরকে জেলে দেব। বাছাই করে bangladesh এর একুশশো দুই হাজার একশো আলেমকে জেলে দিছেন একটা মূর্তির বিরোধিতা করার কারণে। আমি যেদিন দেশ স্বাধীন হয় এদিন সেনাপ্রধান আমাদেরকে ডাকছিলেন, আপনারা দেখছেন মৌলানা মামুনুল হক সাহেব, আমি এবং মুফতি মনির কাসিম সাহেব আমরা সেনা সদর দপ্তরে গিয়েছি। ওখান থেকে বঙ্গভবনে যাওয়ার পথে যেখানে ওই মূর্তি, বড় মূর্তি স্থাপন করছে, ওটা দোলাইপাড়া তো বিরোধিতার কারণে করতে পারে না, এটা করছে বিজয় সরণিতে। ওদিকে যখন যাই দেখি যে জাতির বাবার গলায় এত বড় বড় রশি দিয়ে রশি বাঁধছে।
রশি বেঁধে কেউ এইদিকে ডান দিকে টানে, কেউ বাম দিকে টানে। আবার নিচে জাতির বাবার হাঁটুতে পায়ের তলায় বুলডোজার দিয়ে ধুমধুম মারে। বলেন না ঠিক না বেঠিক? এটা মিথ্যা? এরপরে দেখলাম একটু পরে ছেলে একটা ছোট বাচ্চারা উপরে উঠে দিয়া ছেলে জাতির বাবার মাথার উপরে পেশাব করে। বলেন না সত্য না? ইজ্জত হলো না বেইজ্জত হলো? একজন জাতির লিডারকে, bangladesh এর স্বাধীনতার স্থপতিকে আইন করে জাতির পিতা বানানোর যে অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, তোমার বাবাকে যে বেইজ্জত করেছেন, যদি শিক্ষা গ্রহণ না করো কিয়ামত পর্যন্ত তোমরা দৃষ্টান্ত হয়ে থাকবে। শিক্ষা হইল নি? bangladesh এর চৌষট্টি ডিস্ট্রিক্ট উপজেলা, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যানকে আট লাখ টাকা করে বরাদ্দ দিয়েছে একটা একটা ভাস্কর্য বানানোর জন্য। প্রত্যেকটা উপজেলায়। পত্রিকায় দেখলাম দশ হাজার ভাস্কর্য নির্মাণ হয়েছে, মূর্তি, আমাদের জাতির পিতার মূর্তি। এই তিন মাসে আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা জেলা সফর করছি আমি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা জেলা সফর হয়ে গেছে, কোনো জেলায় একটা ভাস্কর্য নাই। বিচার কার? জোর করে আইন করে কাউকে জাতির পিতা বানানো যাবে? আমি আপনাদেরকে বলি, আল্লাহ রব্বুল আলামিন অহংকারের পতন ঘটান।